তিনটি লক্ষণ দেখে বুঝবেন আপনার ইনসুলিন রেসিস্ট্যান্ট শুরু হয়ে গেছে। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্যাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। Insulin resistance মানে শরীরে ইনসুলিন থাকা সত্ত্বেও কোষগুলো সঠিকভাবে গ্লুকোজ ব্যবহার করতে পারছে না। এর কিছু প্রাথমিক লক্ষণ শরীর আগে থেকেই দেখায়। আজকের পর্বে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। হঠাৎ করে পেটের মেদ, বেলি ফ্যাট বেড়ে যাওয়া। 30-40 বছরের পর অনেক নারীর ক্ষেত্রে দেখা যায় আগের মতোই ডায়েট থাকলেও পেটের চারপাশে মেদ দ্রুত বাড়ছে। এটি ইঙ্গিত করে যে ইনসুলিন শরীরে ঠিকভাবে কাজ করছে না এবং ফ্যাট স্টোরেজ বেড়ে যাচ্ছে। 2, খাবার খাওয়ার পর অতিরিক্ত ঘুম ঘুম ভাব। খাবার খাওয়ার পর যদি খুব ঘুম পায়, শরীর ভারী লাগে, এনার্জি কমে যায়, এর মানে হতে পারে কোষগুলো গ্লুকোজকে এনার্জি হিসাবে ব্যবহার করতে পারছে না, তাই শরীর ক্লান্ত অনুভব করে। 3, হঠাৎ সুইট ক্র্যাভিং বেড়ে যাওয়া। আগে যিনি খুব একটা মিষ্টি পছন্দ করতেন না, এখন হঠাৎ করে মিষ্টি খাওয়ার তীব্র ইচ্ছা হচ্ছে। এটি বোঝায় আপনার ব্লাড সুগার স্টেবল থাকছে না, বারবার উঠানামা করছে। সময় মতো insulin resistance manage না করলে ভবিষ্যতে ডায়াবেটিস, PCOS, ওজন বৃদ্ধি ও হরমোনাল সমস্যা ঝুঁকি বাড়ে। ইনসুলিন রেসিস্টেন্স শুরু হয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই।
এই স্টেজে ঠিকমতো ঠিক সময় রিভার্স বা কন্ট্রোল করা যায়। সহজ করে বলছি, শরীরের কোষ ইনসুলিনের কথা ঠিকমতো শুনছে না, ফলে রক্তে সুগার জমে, পেটে মেদ বাড়ে, ক্লান্তি, ঘুম ঘুম লাগে, শরীর ধীরে ধীরে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। সমাধান কি? এক, খাবার ঠিক করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু কমাতে হবে সাদা ভাত, চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্কস, প্যাকেট জুস, সাদা আটা, বেকারি আইটেম, বারবার নাস্তা করা। বাড়াতে হবে শাকসবজি আঁশযুক্ত, ডাল, ডিম, মাছ, প্রোটিন, বাদাম, বীজ, পরিমাণ মতো ভাত, কিন্তু নিয়ন্ত্রণে। বারবার খাওয়া নয়, এমন ধরে বারবার খাওয়া নয়, সময় ধরে খাওয়া জরুরি। নিয়মিত হাঁটা বা ব্যায়াম, নিয়মিত হাঁটা বা ব্যায়াম, প্রতিদিন 30 মিনিট হাঁটা, খাবারের পর 15 থেকে 20 মিনিট হাঁটা হলে দারুণ কাজ করে। সপ্তাহে 2-3 দিন হালকা শক্তির ব্যায়াম। পেশি যত কাজ করবে, ইনসুলিন তত ভালো কাজ করবে। 3, ওজন ও পেটের মেদ কমানো। 5 থেকে 10% ওজন কমলে ইনসুলিন সেন্সিটিভিটি অনেক ভালো হয়, বিশেষ করে পেটের চর্বি। 4, ঘুম ও স্ট্রেস কন্ট্রোল। কম ঘুম, বেশি ইনসুলিন রেসিস্টেন্স, রাত জাগা, অতিরিক্ত চিন্তা, এগুলো বড় শত্রু। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।